সুই সুতা দিয়ে কাপড়ে বুনছেন বিভিন্ন ধরনের নকশা। এই নকশা বুনে স্বাবলম্বী হচ্ছেন রংপুরের পীরগঞ্জ উপজেলার বাহাদুরপুর গ্রামের নারীরা। দারিদ্র্য দূর করতে পুরুষের পাশাপাশি নারীরাও রাখছেন ভূমিকা। নকশা তুলে পীরগঞ্জ উপজেলার স্বাবলম্বী হয়েছেন অন্তত ২০০ নারী। সাবিনা বেগম তাদের এই সুযোগ করে দিয়েছেন। সবার কাছেই তিনি প্রিয় সাবিনা আপা। কুটির শিল্পের ১৬ ধরনের কাজে পটু তিনি। প্রতিদিনই ঘুম থেকে উঠে সাবিনা বেরিয়ে পড়েন। কাজ নিয়ে ছুটে চলেন পীরগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে। কাজ বুঝিয়ে দিয়ে ফেরেন বাড়িতে। দরিদ্র নারীদের দুঃখ ঘোচাতে এ তার অন্যরকম এক আন্দোলন।
শিখাতা হয়তো কেউ কুলা চালুন বানাচ্ছে, কেউ হয়তো ক্যাপের কাজ করতেছে, বিভিন্ন কাজ, কেউ হচ্ছে কুমারের কাজ করতেছে। এ নিয়ে বর্তমানে নারীরা আর কি খুব এগিয়ে আছে কাজের দিক থেকে। আর আগের মতো এখন বাল্যবিবাহটাও নাই। তারপরে হচ্ছে নারী নির্যাতন ওটাও একটু কমছে আগে থেকে।
সাবিনার বাড়ির উঠানে ২০ থেকে ২৫ জন নারী পাঞ্জাবি, লেহেঙ্গা, শাড়িতে নকশা তোলার কাজ করছেন। তাদের সাথে কথা বলে জানা যায়, কেউ কেউ মাসে প্রায় ৮ থেকে ১০ হাজার টাকা আয় করছেন। একসময় যাদের খড়ের ঘর ছিল তারা আজ টিনের ঘর দিতে পেরেছে। আবার চাষাবাদের জন্য জমিও বন্ধক নিয়েছেন। কারিগরদের মজুরি নেহাত কম নয়। এক একজন কারিগর লেহেঙ্গায় নকশা করার জন্য ৬০০ টাকা, শাড়ির জন্য ৭০০, পাঞ্জাবি ও থ্রি পিসের জন্য ৫০০ টাকা করে মজুরি পান।
পরে ওই নকশি খাতার উপর আমার ভালোই ইনকাম আসা শুরু হলো। ওই টাকাতে আমার দুইটা মেয়ে, একটা অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছে, একটা হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে। বলে দিয়ে আমার লেখাপড়ার খরচ টুকটাক কিছু চলতেছে, ভালোই চলতেছে আর কি।
৫,০০০ টাকা করে ইনকাম ওখান থেকে পাই। কিন্তু হচ্ছে টাকাটা পেয়ে আমার সংসারে খুব উপকৃত হচ্ছে।
নারীদের জন্য আর কি করতে চান এ প্রশ্ন ছিল সাবিনার কাছে। তিনি জানান, পুরো উপজেলার নারীদের সংগঠিত করতে পীরগঞ্জ সদরে একটি পোশাক কারখানা স্থাপনের স্বপ্ন দেখেন তিনি।